আল্লাহ পাকের নবী আমার বললেন, ও জগতের সোনার মালিকেরা, তোমরা শুনে রাখো, তোমাদের মা বাপ হলো তোমাদের জন্য হুমা জান্নাতুকা ওয়া নারুক, তোমাদের আব্বা মা তোমাদের জন্য আল্লাহ পাকের দয়ার জান্নাত, আবার তোমাদের মা হলো তোমাদের জন্য আল্লাহ পাকের আযাবে জাহান্নাম। ওগো সোনার মালিকেরা, তোমরা শুনে রাখো, তোমাদের মাতা পিতার প্রতি যদি তোমরা সৎ ব্যবহার করো, ওগো সোনার মালিকেরা তোমরা মনে রাখো, আল্লাহ পাকের দয়ার জান্নাত তোমাদের নসিবে জুটবে। শুধু তাই নয়, প্রিয় নবী আবার আরো জানিয়েছেন, মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযারা রহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযারাতিন হাজ্জাতান মাবরুরা। আল্লাহ পাকের নবী আমার বললেন, ও আমার সাহাবীরা তোমরা শোনো, ওগো মক্কা যুবক জওয়ানেরা শোনো, তোমরা যদি তোমাদের মাতা পিতার দিকে রহমতের দৃষ্টিতে দৃষ্টি নিক্ষেপ করো, তাহলে একটা কবুল হওয়া হজের সওয়াব আমার আল্লাহ তোমাদের আমলনামায় লিখে দেবেন। অতএব ওগো সন্তানেরা, তোমরা তোমাদের আব্বা মা, তোমাদের মাতা পিতা যারা আছে তাদের প্রতি তোমরা দুর্ব্যবহার করো না। আইয়ামে জাহেলিয়াতের যুগে নবী যেমন এমন অফার দিয়েছেন, আমার নবী যেই না এই অফার দিয়েছেন, এই সুসংবাদ দিয়েছেন, মক্কার মানুষের কাছে মা জননী যারা ছিল সন্তানের কাছে সম্মান পেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নবী স্বামীদেরকে বললেন, হুল্লা লিবাসুন্নাকুম আনতুম লিবাসুন্নাহুন্না। ওগো স্বামী তোমরা শোনো, তোমরা যারা বিয়ে করেছো, তোমরা যারা স্ত্রী হিসাবে কোনো মহিলাকে গ্রহণ করেছো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি, তোমার স্ত্রী হলো তোমার গায়ের পোশাক সমতুল্য। স্ত্রীর প্রতি যদি তুমি ভালো ব্যবহার করো, ওই স্ত্রীর প্রতি যদি তুমি ভালো ব্যবহার করো, স্ত্রীর প্রতি ভালো ব্যবহার করতে করতে যদি তুমি মরে যাও, যদি তুমি ইন্তেকাল করো, তোমার ইন্তেকালের পরে তোমার স্ত্রী যদি তোমার প্রতি খুশি থাকে, তাহলে তুমি আল্লাহ পাকের দয়ার জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে স্ত্রী যারা বিশ্ব নবীর এই অফারে, তাহলে স্বামীর কাছে, যে স্বামী আগে তাকে ঘৃণার নজরে দেখত, বিশ্ব নবী যখন এই অফার ছুড়ে দিলেন, মক্কার স্ত্রী নারী যারা, তারা স্বামীর কাছে সম্মান পেল। জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো সোনার মালিকেরা মনে রাখুন, আইয়ামে জাহেলিয়াতের যুগে নারীগুলো যখন জীবন্ত হলে, নারী হলে পরে জীবন্ত বাড়ির ভিতরে পুঁতে ফেলে দেওয়া মারা হতো, পুঁতে ফেলে দিয়ে মারা হতো। আল্লাহ পাকের নবী আমার পাক জবানে জানিয়েছেন, ও সোনার মালিকেরা তোমরা শুনে রাখো, ওরে মক্কার পিতামাতারা তোমরা শুনে রাখো, তোমাদের যাদের তিনটে কন্যা সন্তান হবে, তোমাদের যাদের তিনটে মেয়ে সন্তান হবে, তোমরা যদি তাদের সঠিকভাবে লালন পালন করে যদি পাত্রস্থ করতে পারো, তাহলে আমি আল্লাহ নবী বলছি, ওই তিনটে নারীর পিতার আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহ পাকের দয়ার জান্নাতের ভিতরে পাশাপাশি থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে তিনটে নারীর পিতা আর আমি রাসূলুল্লাহ আল্লাহ পাকের দয়া জান্নাতের ভিতরে পাশাপাশি থাকবো। আল্লাহ পাকের নবী সাহাবীরা আমার নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি তো তিনটে কন্যা সন্তানের পিতার জন্য অফার দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যে আব্বার দুটো কন্যা আছে, যে পিতার একটা কন্যা আছে, তার জন্য আপনি কি বলবেন? আল্লাহ পাকের নবী আমার জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা মনে রাখো, যার দুটো কন্যা সন্তান, যার একটা কন্যা সন্তান, ওই পিতা যদি তার কন্যা সন্তানটাকে ভালোভাবে মানুষ করে ইসলামিক বেসিক নলেজের উপরে, ইসলামিক আকীদা আর কৃষ্টি কালচারের উপরে যদি তার লালন পালন করে সঠিকভাবে যদি পাত্রস্থ করতে পারে, তিনটে দুটো এবং একটা কন্যার পিতা আর আমি রাসূলুল্লাহ আল্লাহ পাকের দয়া জান্নাতের ভিতরে পাশাপাশি থাকবো। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অফার শোনার পরেতে মক্কার নারী যে সমস্ত পিতামাতারা, যে সমস্ত আব্বারা কন্যা হলে পরে জীবন্ত তাদেরকে বালির ভিতরে পুঁতে ফেলে মারত, ওই সমস্ত আব্বাগুলো, ওই সমস্ত পিতাগুলো তাদের সন্তানগুলোকে জীবন্ত অবস্থায় কবর দেওয়ার কথাটা ভুলে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
এইটা ঢাল দিনি পেনা বলতে
যে কন্যা সন্তানগুলো জীবন্ত বালির ভিতরে পুঁতে ফেলে মারত, তাহলে পিতারা সেই নারীগুলোর প্রতি ভালোবাসার জন্ম আমার নবীর অফারের বিনিময়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো সোনার মানিকেরা, আজকে আমি আমার মা বোনদেরকে বলবো, ও সোনার মানিকেরা, ওগো আপনার, ওগো আব্বা মা, ওগো মা জননী, আপনার ঘরে কন্যা সন্তান আছে, আপনি একজন কন্যা সন্তানের মা, আপনি একজন ঘরের পুত্র বধূ, আপনি একজন সমাজের স্ত্রী মহিলা, আমি আপনাকে বলবো আপনার চলাফেরাটা যেমন ঠিক করতে হবে, তেমন আপনার কলিজার টুকরা কন্যা সন্তানটাকেও তাকেও পর্দার সঙ্গে চলাচল করাতে হবে। এটাই হলো আপনার হক আর দায়িত্ব। বিশ্বনবী হাদিস শরীফের ভিতরে বললেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সমাজের পিতামাতা যারা, তারা তার সন্তানের কাছে একজন অভিভাবক হিসাবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের কাছে এই অভিভাবকদের ভিতরে আল্লাহর জন্য জবাবদিহি করতে হবে। সন্তান যদি তোমার বেপর্দা বেহায়ার মতন ঘোরাফেরা করে, তুমি যদি তোমার সন্তানটাকে পর্দাওয়ালি না বানাতে পারো, তোমার সন্তানটাকে যদি তুমি আলমারাতুস সালেহা সতী নারী যদি তুমি বানাতে না পারো, ওগো মা তুমি মনে রেখে দিও, কাল কিয়ামতের কঠিন দিবসে তোমার কন্যা সন্তান যদি নামাজ না পড়ে, তোমার কন্যা সন্তান যদি পর্দায় না চলে, তোমার কন্যা সন্তান যদি বেপর্দা বেহায়ার মতন রাস্তাঘাটে ঘোরাফেরা করে, তোমার সন্তান যদি কন্যা সন্তান যদি নামাজ না পড়ে, ওগো আব্বা ওগো মা, তুমি মনে রেখে দিও, কাল কিয়ামতের কঠিন দিবসে তোমার এই নারী যদি বেপর্দায় চলে, তোমার এই কন্যা সন্তান যদি শরিয়াত বিরোধী আচার আচরণের সঙ্গে যুক্ত হয়ে যায়, আল্লাহর কাছে জবাবদিহিটাও আব্বা মাকে করতে হবে, আব্বা মাকে করতে হবে, ছাড় হবে না। অতএব আমরা যারা পিতা এবং আমরা যারা মা, আমাদের দায়িত্ব আছে আমাদের সন্তানগুলোকে ইসলামের সঠিক রাস্তার উপরে কায়েম রেখে পরিচালিত করা। মরে সবাইকে যেতে হবে বাবা, ছাড় কেউ পাবো না। দরুদ শরীফ আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মুখেতে ডাকি মা আর বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান, কোনদিন ভুলো না। মুখেতে ডাকি মা আর বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান, কোনদিন ভুলো না। 10 মাস 10 দিন গর্ভে ওমা রেখেছিলে যে ধরে, বহু কষ্ট করে ও মা ভুবনে পাঠালে, সেই মায়েরই আঁচলেতে ওই শীতল ছায়াতলে পালিত হলাম যে খোদার করুণা। মুখেতে ডাকি মা আর বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান, কোনদিন ভুলো না। মাগো তোমার দুধের ঋণ কবু শোধ হবে না, মাগো তুমি ছাড়া আমার এমন যে মানে না। মুখেতে ডাকি মা আর বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান, কোনদিন ভুলো না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার ভাইরা, মাতা পিতার সম্মানের কথা বলেছি। আজ আমরা বসেছি মূলত একজন মাইয়েতকে সবরেসানির উদ্দেশ্যে। বাবা, আজকে আমরা যারা এখানে আছি, আমাদের মরণ কার কখন হবে আমরা কেউ জানি না। বর্তমান যুগ সন্ধিক্ষণে সমাজের দিকে তাকালে আমরা দেখতে পাই বাবা, মানুষ মরণের হাত থেকে বাঁচার চেষ্টা খুব করে, করে না করে? অথচ আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ও আমার বান্দা বান্দি মনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, বান্দা বান্দি শুনে রেখে দাও, জান যাদের ভিতরে আছে, জীবন যাদের ভিতরে আছে, প্রত্যেকটা নফসকে একদিন না একদিন মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। এটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা ঘোষণা। কোরআন শরীফের অপর একটা জায়গায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ও আমার বান্দা বান্দি মনে রাখো, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যাদা। ও আমার বান্দা বান্দি তোমরা মনে রাখো, মরণের ভয়ে মরবে না বলে এমন সুদৃঢ় অট্টালিকার ভিতরে যদি তোমরা আবদ্ধ হয়ে যাও, সুদৃঢ় অট্টালিকা এমন একটা ঘর যে ঘরে পৃথিবীর কোনো শক্তি প্রবেশ করতে পারে না, যে ঘরে পৃথিবীর কোনো শক্তি প্রবেশ করতে পারে না, এমন ঘরের ভিতরে মরবে না বলে যদি তোমরা আবদ্ধ হয়ে যাও, আমার আল্লাহ পাকের ঘোষণা হলো, ও আমার বান্দা বান্দি তোমরা মনে রাখো, ওই ঘরের ভিতরে ঢুকেও তোমরা মরণের হাত থেকে রেহাই পাবে না, ওই ঘরে থাকলেও তোমাদের মরণ অনিবার্য। সুদৃঢ় অট্টালিকার ভিতরে থাকলেও যে ঘরে পৃথিবীর কোনো শক্তি প্রবেশ করতে পারে না, মরণের ভয়ে যদি তুমি ওই ঘরের ভিতরে আবদ্ধ হয়ে যাও, মরণের হাত থেকে তুমি রেহাই পাবে না। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে অন্য জায়গায় জানিয়েছেন, ফাইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ও আমার বান্দা বান্দি মনে রাখো, সমাজের মধ্যে আমরা দেখতে পাই কোন মানুষ যদি অল্প বয়সে মরে তাহলে আমরা বলি অকালে মৃত্যু হয়েছে, চেষ্টা করলে হয়তো মানুষটা বেঁচে যেত, কিন্তু না না না, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা হলো, জাযা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি প্রত্যেকটা বান্দা বান্দির জন্য মরণের একটা নির্দিষ্ট সময় নির্দিষ্ট করে রেখেছে। বান্দা বান্দির মরণের সময় যখন এসে যায়, এক সেকেন্ড আগে আর এক সেকেন্ড পরে কারোর মরণ হয় না, সঠিক সময়ে তার মৃত্যু হয়। এক সেকেন্ড আগে এক সেকেন্ড পরে কারোর মরণ হয় না বাবা। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে অন্য জায়গায় জানিয়েছেন, ও বান্দা তুমি মনে রাখো, মরণের হাত থেকে তুমি রেহাই পাবে না বান্দা, মরণের হাত থেকে তুমি রেহাই পাবে না। অতএব আমি মুসলমান হিসাবে আমার নৈতিক দায়িত্ব আর কর্তব্য বুদ্ধিমানের কাজ হলো এটাই, মরণের হাত থেকে বাঁচার তুলনায়, মরণের হাত থেকে বাঁচার চেষ্টা করার তুলনায় মরণের জাগানদানি আর মরণের কষ্ট, কবরের আযাব আর হাসরের আযাব, আযাবে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করাটাই প্রকৃত বুদ্ধিমানের কাজ। আল্লাহ পাক কোরআন শরীফের অন্য জায়গায় জানিয়েছেন, ও বান্দা তুমি মনে রাখো, জন্ম তোমার কোথায় হয়েছে এটা তুমি বিলক্ষণ জানো বান্দা, জন্ম তোমার কোথায় হয়েছে এটা তুমি জানো, কিন্তু মরণ তোমার কোথায় হবে এটা তুমি জানো না। জন্ম আমার কোথায় এটা আমি জানি, কিন্তু মরণ তোমার কোথায় এটা তুমি জানো না। ভাই, ইতিহাস বিবরণ দিয়েছে হযরত নবী সুলাইমান আলাইহিস সালামের কথা বাতাস শুনতেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন মানুষ এসে বলছে, হুজুর আমার না খুব ভয় করছে, হাওয়া আপনার কথা শুনে, আপনি একটু বলেন না হাওয়া বাতাস আমাকে উড়িয়ে নিয়ে যেন অমুক পাহাড়ে রেখে আসে।
এই।
তা বললো কেন? তা বলছে হুজুর আমার এখানে খুব ভয় করছে। তা নবী সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে আদেশ করলে বাতাস ওই ব্যক্তিকে উড়িয়ে অমুক পাহাড়ে রেখে আসলেন। পরেক্ষণ ফেরেশতা জিব্রাইল এসে হাজির, ফেরেশতা আজরাইল এসে হাজির। নবী সুলাইমান আলাইহিস সালামকে সালাম দিলেন, মিসমিস করে হাসলেন। আল্লাহ নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, ও ফেরেশতা আজরাইল বলো না, এই মুহূর্তে তুমি কেন আমার কাছে এসেছো আর তুমি মিসমিস করে কেন হাসছো? ওই সময় ফেরেশতা আজরাইল জবাব দিলেন, ও আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম, একটু আগে যে মানুষটা আপনাকে বলছিল হুজুর এই জায়গাটায় আমাকে খুব ভয় করছে, আপনি বাতাসকে একটু বলুন না আমাকে অমুক পাহাড়ে নিয়ে যাক, আমাকে অমুক পাহাড়ে রেখে আসুক। ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, নবী সুলাইমান আলাইহিস সালাম, আপনি মনে রাখুন আল্লাহ পাকের ওই বান্দার মরণ হবে ওই পাহাড়ে, অতএব ও এখানে আপনার এখানে ছিল, আমি ওর চোখ মোটা মোটা করে একটু ভয় দেখালাম, মরণ ওর ওখানে, ও যদি এখানে থাকে তাহলে ওর মরণ তো এখানে হওয়া সম্ভব নয়, মরণ ওর ওখানেই হবে। অতএব আমি একটা চোখ মোটা মোটা একবার করে ওর দিকে তাকালাম, ও ভয়ে ভীতু জড়সড় হয়ে আপনার কাছে ফরিয়াদ করলো, আবদার করলো।
আপনি ওকে হাওয়াকে আদেশ করেছেন, হাওয়া ওই ব্যক্তিটাকে উড়িয়ে নিয়ে ওই পাহাড়ে নিয়েছেন, আর আমি ফেরেশতা আজরাইল ওর জানটা কবজ করে আপনার সম্মুখে হাজির। অতএব কোরআনের আয়াতের বাস্তবতা, জন্ম তোমার কোথায় এটা তুমি জানো, কিন্তু মরণ তোমার কোথায় এটা তুমি জানো না। অতএব মরণের হাত থেকে বাঁচার চেষ্টা যদি করি বোকামির কাজ হবে। মরণের জাকানদারি, মরণের কষ্ট, কবরের আযাব থেকে বাঁচার চেষ্টা করাটাই প্রকৃত বুদ্ধিমানের কাজ। আল্লাহ নবী আমার হাদিস শরীফের ভিতরে জানিয়েছেন, ও আমার সাহাবীরা তোমরা মনে রাখো, আমি আল্লাহ পাকের নবী বলছি, মরণের জাকানদানি আর মরণের কষ্ট, কবরের আযাব আর কবরের আযাব আর গজব যতটা সম্পর্কে, কবর আযাব সম্পর্কে তোমরা যতটাই জানো, জাহান্নামের আযাব সম্পর্কে তোমরা যতটাই জানো, ও আমার সাহাবীরা তোমরা মনে রাখো, ততটাই যদি দুনিয়ার কোনো হৃষ্টপুষ্ট মোটা তাজা পশু যদি জানতো, দুনিয়ার কোন চার পেয়ে জন্তু জানোয়ারেরা যদি মরণ সম্পর্কে, কবর সম্পর্কে, আল্লাহ পাকের আযাব সম্পর্কে যদি এতটাই জানতো, লামা আকালতু মিনহা সামিনা, আমি আল্লাহ পাকের নবী বলছি, দুনিয়ার চার পেয়ে জন্তু জানোয়াররা যদি মরণ সম্পর্কে তোমাদের মতন অতটাই জানতো, তাহলে তোমরা খাওয়ার জন্য কোনো হৃষ্টপুষ্ট মোটা তাজা পশু তোমরা খুঁজে পেতে না। মরণের কথা চিন্তা করে করে দুনিয়ার মোটা তাজা পশুগুলো সব হালকা আর পাতলা হয়ে যেত। মরণের কথা চিন্তা করে করে হালকা আর পাতলা হয়ে যেত, মোটা তাজা পশু খুঁজে পেত। আল্লাহ পাকের নবী হযরত মূসা আলাইহিস সালাম ফেরেশতা আজরাইলকে বললেন, ও ফেরেশতা আজরাইল, মরণের জাকানদানি আর মরণের কষ্ট তুমি কি আমাকে একটু দেখাবে? আল্লাহ পাকের ফেরেশতা নবী মূসা আলাইহিস সালামকে মরণের জাকানদানি আর মরণের কষ্ট দেখালেন। হযরত নবী মূসা আলাইহিস সালাম তিনি বললেন, একটা জীবন্ত ছাগল তার মুখ বেঁধে তার গায়ে ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়, মরণের জাকানদানি আর মরণের কষ্ট তার থেকেও সমাধিক কঠিন। জীবন্ত ছাগলের মুখ বেঁধে যদি তার গায়ে ছাল ছাড়ানো হয়, তার থেকেও বেশি কষ্ট মরণের জাকানদানি। আল্লাহ পাকের নবী সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, মরণের জাকানদানি আর মরণের কষ্ট কি? আল্লাহ পাকের কোরআনের আয়াত বিশ্ব নবী শুনিয়ে দিলেন। বিশ্ব নবী শুনিয়ে দিলেন, ফালাউলা ইজা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন। ও আল্লাহর বান্দা বান্দিরা, ও আমার সাহাবীরা, মনে রাখো, মরণের জাকানদানি আর মরণের কষ্ট মুমূর্ষু ব্যক্তির কাছে যখন তোমরা যাও, তখন তোমরা দেখো ওই ব্যক্তিটার গলার কাছে ঘড়ঘড় ঘড়ঘড় আওয়াজ হচ্ছে। দুনিয়ার মানুষগুলো দেখে বলে, ওই মরণের সময় এই শেষ মুহূর্তে ওর প্রচন্ড সর্দির চাপ দিয়েছে, কিন্তু আল্লাহ পাকের কোরআন বিবরণ দিয়েছেন, না না না, ওরা সর্দির চাপ নয়, ওটা সর্দির আওয়াজ নয়। জাহানটা যখন গলার কাছে এসে আটকে যায়, জাহানটা যখন গলার কাছে এসে আটকে যায় বাবা, ওই সময় জাহানটা ঘর ঘর করে ভেতর থেকে একটা ঘরঘরানির শব্দের আওয়াজ আমাদের কানে আসে। ওটাই হলো মূলত মৃত্যুর যাতনার কষ্ট। আল্লাহ নবী সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, মরণের যাতনাদানি আর মরণের কষ্টের হাত থেকে আমরা কি রেহাই পাবো? আল্লাহ পাকের নবী আমার সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা মনে রাখো, মরণের যাতনাদানি আর মরণের কষ্ট থেকে যদি তোমরা বাঁচতে চাও, আমি রাসূলুল্লাহ বলছি, তোমরা তিনটে গুণ অর্জন করো, পাশাপাশি তোমরা তিনটে আমল করো। ও আমার সাহাবীরা, তোমরা শুনে রাখো, তিনটি আমল যদি তোমরা করো, পাশাপাশি তিনটি গুণ যদি তোমরা অর্জন করো, একটা ছোট্ট শিশু সন্তান তার মায়ের কোলে দুধ পান করতে করতে যেমন ভাবে ঘুমিয়ে পড়ে, তোমরা তিনটে আমল যদি করো আর তিনটে গুণ যদি তোমাদের জীবনে অর্জন করো, শিশুর মায়ের কোলে দুধ পান করে ঘুমানোর মতো তোমাদের মরণটা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কি বলেছে?
তিনটে আমল আর তিনটে গুণ। আল্লাহ পাকের নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, তিনটি আমলের কথা আপনি আজ আমাদের বলে দিন। আল্লাহ নবী আমার সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, তোমরা যদি মনে মনে করো তোমাদের মরণটা সহজভাবে হয়ে যাক, তোমাদের মরণটা আসানের সঙ্গে হয়ে যাক, তোমাদের মরণটা সহজ পদ্ধতি দিয়ে হোক, কষ্ট যাতে তোমাদের না হয়, আসানের মরণ তোমাদের হোক, ও আমার সাহাবীরা তোমরা শোনো, আমি আল্লাহ পাকের নবী এক নম্বরে আমল বলছি, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে তোমরা কোরআন শরীফের আয়াতুল কুরসিটা তেলাওয়াত করো।
কি বলেছে?
আয়াতুল কুরসি তেলাওয়াত করতে বলেছে। দ্বিতীয় নম্বরে আল্লাহ পাকের নবী আমার জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, তোমরা মনে রাখো, তোমরা যদি মনে মনে করো তোমাদের মরণটা সহজভাবে হয়ে যাক, তোমাদের মরণটা আসানের সঙ্গে হোক, ও আমার সাহাবীরা তোমরা শোনো, আমি আল্লাহ পাকের নবী দ্বিতীয় নম্বরে আমল বলছি, প্রতিদিন ফজরের ফরজ নামাজের পরে, প্রতিদিন ফজরের ফরজ নামাজের পরে আল্লাহ পাকের পাক কালাম কোরআন শরীফের সূরা ইয়াসিন শরীফটা তোমরা তেলাওয়াত করো। এই আমল যদি তোমরা করো, আশা করা যায় তোমাদের মরণটা আসানের মরণ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নবী আমার তৃতীয় নম্বরে বললেন, ও আমার সাহাবীরা তোমরা মনে রাখো, আমি আল্লাহ নবী বলছি, ও আমার সাহাবীরা তোমরা মনে রাখো, আমি আল্লাহ পাকের নবী বলছি, তৃতীয় নম্বরে আল্লাহ পাকের নবী বললেন, পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা জামাতের সাথে আদায় করো।
এমি যা।
ভাই, নামাজ আমাদের পড়তে হবে, আর আমলগুলো সব নামাজের সঙ্গে জড়িত। এখন নামাজ যদি আমার না পড়া হয়, এই তিনটে আমল আমার হবে না। ভাই, বর্তমান যুগ ও সন্ধিক্ষণে নামাজ পড়া মানুষের সংখ্যা খুব কম। মনে করে কিছু কিছু মানুষের ধারণা যে নামাজ পড়লে আমার আয় বেশি হবে না, আর আয় বেশি না হলে আমি বাজারঘাটও ভালো করতে পারবো না, কিন্তু নামাজ পড়লে তো আমার আয় বেশি হবে না, না পড়লে বেশি হবে। আল্লাহ পাকের নবী আমার বললেন, আল্লাহ পাকের নবীর কাছে একজন সাহাবী এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি অনেক টাকা আয় করি, আমি অনেক টাকা রোজগার করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি অনেক টাকা আয় করি, আমি অনেক টাকা রোজগার করি, তারপরেও আমার সংসারে আমি কোনো বরকত আর রহমত দেখতে পাইনি, কোনো রহমত আর বরকত আমি খুঁজে পাচ্ছি না। আল্লাহ পাকের নবী আমার বললেন, ও আমার সাহাবী শোনো, তাবিজ আমি তোমাকে দেব না বাবা, তবে আমি তোমাকে বলবো একটা জিনিস আমল করার কথা। ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন। আল্লাহ নবী আমার বললেন, ও আমার সাহাবী বলো বলো, তোমার ঘরের দরজা জানালায় কি পর্দা লাগানো আছে? আল্লাহ নবী সাহাবী বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের দরজা জানালায় কোনো পর্দা লাগানো নাই। আল্লাহ পাকের নবী ওই সাহাবীকে আদেশ দিলেন, আল্লাহ পাকের নবী ওই সাহাবীকে বললেন, ও আমার সাহাবী চলে যাও বাড়িতে, বাড়িতে তোমার ঘরের দরজা আর জানালায় পর্দা লাগিয়ে দাও। আল্লাহ পাকের নবী সাহাবী বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে ঘরের দরজা আর জানালায় পর্দা লাগিয়ে দিলেন। আল্লাহ পাকের নবীর কাছে বেশ কিছুদিন পরে ফিরে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ঘরের দরজা আর জানালায় পর্দা লাগানোর পরে আমি দেখতে পেলাম আমার সংসারে বরকত আর রহমত ফিরে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ঘরের দরজা জানালায় পর্দা লাগানোর আগে আমার বাড়ির রহমত আর বরকত কেন উঠে গিয়েছিল, কারণটা আমি আপনার কাছে জানতে চাই। আল্লাহ পাকের নবী আমার বললেন, ও আমার সাহাবী তুমি মনে রাখো, আল্লাহ পাকের বেনামাজি বান্দা বান্দিগুলো যখন তোমার বাড়ির পাশ দিয়ে হেঁটে হেঁটে যেত, তোমার ওই বাড়ির রাস্তার বাড়ির পাশের রাস্তা দিয়ে যখন বেনামাজি বান্দাগুলো হেঁটে হেঁটে যেত, ওই বেনামাজি বান্দা বান্দিগুলো তোমার ঘরের দিকে ফিরে ফিরে তাকাতো, বেনামাজির দৃষ্টি তোমার ঘরের দরজা জানালা ভেদ করে তোমার ঘরের ভিতরে প্রবেশ করত, বেনামাজির দৃষ্টি তোমার ঘরের ভিতরে পতিত হতো, বেনামাজির দৃষ্টি তোমার ঘরে পতিত হওয়ার কারণে আমার আল্লাহ পাক তোমার সংসারের বরকত, তোমার বাড়ির বরকত আর রহমত উঠিয়ে নিয়েছিল। ও আমার ভাই বাবাজি মা বোনেরা, বক্তব্য আমার এই জায়গাটায়, বেনামাজির দৃষ্টিতে যদি অন্যের বাড়ির রহমত আর বরকত উঠে যায় বাবা, যে বাড়িতে একাধিক ছেলেরা নামাজ পড়ে না গো, যে বাড়িতে একাধিক মেয়েরা নামাজ পড়ে না গো, ওই বাড়িতে আমার আল্লাহ পাকের রহমত বরকত কতটাই হতে পারে? হবে বাবা? যে বাড়িতে একাধিক ছেলে আর মেয়েরা নামাজ পড়ে না, ওই বাড়িতে যদি সোনার নৌকো করে আর করে আনা হয় বাবা, শান্তি বরকত আর রহমত হবে। আল্লাহ পাকের নবীর কাছে একজন সাহাবী এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি মদিনার একজন খুব গরিব মানুষ, আমি মদিনার একজন খুব দুস্থ মানুষ, ইয়া রাসূলুল্লাহ, আমার আয়ের উৎস হলো আমার বাড়িতে কটা খেজুর গাছ আছে, ওই খেজুর গাছগুলো খেজুর ফলন দিত, খেজুর হতো, মদিনার বাজারে ওই খেজুর বিক্রি করে আমি আমার সংসার জীবন নির্বাহ করতাম। আল্লাহ পাকের নবী বললেন, ও সাহাবী বলো তোমার কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার ওই খেজুর গাছগুলোতে আর খেজুর হয় না, আমি আপনার কাছে একটু তাবিজ করতে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর খেজুর গাছে যাতে ভালো ফল হয়, খেজুর গাছে যাতে ভালো খেজুর হয়, তার জন্য আপনার কাছে তাবিজ নিতে এসেছি, আপনি আমাকে একটু তাবিজ দিন। আল্লাহ নবী আমার বললেন, ও সাহাবী চলো চলো চলো, আমি তোমার সঙ্গে তোমার খেজুর গাছের কাছে যাব। আল্লাহ নবী আমার ওই সাহাবীর সঙ্গে সাহাবীর খেজুর গাছের গোড়ায় এসে আল্লাহ নবী সাহাবীকে বললেন, ও আমার সাহাবী, খেজুর গাছগুলো ধরো এবং খুব জোরে জোরে নাড়া দাও। আল্লাহ পাকের নবীর কথা মতো ওই সাহাবী খেজুর গাছ দুটো ভালো করে ধরে নাড়া দিলেন। দেখতে পাওয়া গেল ওই গাছের উপর থেকে মাথার থেকে কয়েকটা হাড় জমিনে পড়লো। আল্লাহ পাকের নবী আমার হাড়গুলো থেকে হাসছেন আর বলছেন, আল্লাহ পাকের নবী বললেন, ও সাহাবী শোনো শোনো, এইগুলো কিসের হাড় তুমি জানো? আল্লাহ পাকের নবী সাহাবী বললেন, না ইয়া রাসূলুল্লাহ, এইগুলো কিসের হাড় আমি জানি না। আর এগুলো থাকবার পরে এই হাড়গুলো খেজুর গাছের মাথায় থাকবার কারণে আমার খেজুর গাছ ফলন বন্ধ করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলুন এগুলো কিসের হাড়? আল্লাহ পাকের নবী আমার জানিয়ে দিলেন, ও আমার সাহাবী মনে রাখো, এই হাড়গুলো অন্য কারোর হাড় নয়, এই হাড়গুলো পৃথিবীর অন্য কোনো প্রাণীর হাড় নয় গো, এই হাড়গুলো হলো পৃথিবীর কয়েকটা পাকা পাকা বেনামাজির হাড়। ইবলিস শয়তান কবর থেকে তুলে নিয়ে তোমার ওই খেজুর গাছের মাথায় রেখেছে, আর ওই খেজুর গাছ বেনামাজির হাড়ের স্পর্শ লাগার কারণে খেজুর গাছ খেজুর ফলন বন্ধ করে দিয়েছে। ও আমার ভাই বাবাজি মা বোনেরা, বক্তব্য আমার এই জায়গাটায়, বক্তব্য আমার এই জায়গাটায়, বেনামাজির হাড়ের স্পর্শতার কারণে যদি খেজুর গাছ খেজুর ফলন বন্ধ করে দেয়, যে বাড়িতে একাধিক বেনামাজি বান্দা বান্দি আছে, যে বাড়িতে একাধিক ছেলে মেয়েরা নামাজ পড়ে না গো, বাড়ি চলাচল করে, ওই বেনামাজি যদি ঘরের ভিতরে থাকে, বাড়িতে থাকে, তাহলে আল্লাহ পাকের রহমত আর বরকত কতটাই সংসারে নাজিল হবে? হবে বাবা। আল্লাহ পাকের নবী আমার জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা তোমরা মনে রাখো, আমি আল্লাহর নবী বলছি, পাঁচ ওয়াক্ত নামাজ যদি তোমরা জামাতের সঙ্গে আদায় করো, পাঁচ ওয়াক্ত নামাজ যদি তোমরা সময় মতো আদায় করো, আমি আল্লাহ পাকের নবী বলছি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে পাঁচটা পুরস্কারে পুরস্কৃত করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কটা পুরস্কারে? পাঁচটা। এক নম্বরে আল্লাহ পাকের নবী আমার বললেন, ও আমার সাহাবী তোমরা মনে রাখো, আমি আল্লাহ পাকের নবী বলছি, পাঁচ ওয়াক্ত নামাজ যদি তোমরা সময় মতো আদায় করো, তোমরা যে রুজিটা রোজগার করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ওই রুজিতে বরকত দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।